আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আগামীকাল তোমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা। তো এই শেষ সময় তোমাদের অনেকেরই টেনশন হচ্ছে বা আসলে ভাই কী পড়বো না পড়বো তোমরা বুঝে উঠতে পারতেছো না। তো এই শেষ সময় ভাই তোমার আসলে সব পড়া কিন্তু সম্ভব না, ঠিক আছে? এখন তোমাকে যাস্ট রিভিশন দিতে হবে। তো তোমরা যাতে এই শেষ সময় একটা গোছানো রিভিশন দিতে পারো সেজন্য কিন্তু আমরা Admission Warriors তোমাদের জন্য নিয়ে এসেছি are you secret file. এটা হচ্ছে একটা রিভিশন ম্যাটেরিয়াল। এখানে হচ্ছে শেষ সময় তুমি যাতে একবার কোশ্চেনগুলো ভালো মতো দেখে যেতে পারো বা যে সকল ইম্পর্টেন্ট কোশ্চেন আছে যেগুলো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ সেগুলোর আঙ্গিকেই কিন্তু আমাদের এই are you secret ফাইলটা সাজানো। ওকে, সো বেসিক্যালি এটা হচ্ছে আমাদের যারা পেইড ব্যাচের স্টুডেন্ট আছে তাদের জন্য হচ্ছে are you secret ফাইলটা। সো তোমরা যারা অনেকেই নিতে যাচ্ছ যে ভাই আসলে are you secret file দরকার আমাদের, বা আমরা পেইড ব্যাচে ভর্তি না বাট আমরা চাচ্ছি, সো তোমাদের জন্য কিন্তু are you secret file আমরা হচ্ছে প্রায় চার থেকে পাঁচ দিন, ঠিক আছে, প্রায় চার থেকে পাঁচ দিন ধরে কিন্তু আমরা এই are you secret ফাইলের পেছনে কাজ করতেছি এবং আমাদের পুরা টিম এই সিক্রেট ফাইলের জন্য কিন্তু এই চার থেকে পাঁচ দিন অক্লান্ত পরিশ্রম করছে। এবং এখানে কিন্তু আমাদের টাইপরাইটারদের শুরু করে বুঝতেই পারতেছো যে আর কোশ্চেন যখন টাইপ করা কিন্তু আসলে খুব একটা সহজ কাজ না এবং ব্যাখ্যা সহ দেওয়া, ওকে, যাতে তোমরা খুব সহজেই ভালো মতো পড়তে পারো আর কি। তো এই সিক্রেট ফাইলতে কি ভাইয়া একশো পার্সেন্ট কমন আসবে বা হুবহু কমন আসবে? তবে ফার্স্ট অফ অল বলে রাখি এটা একটা সাজেশন, ওকে? সো তুমি যদি এখানে হুবহু একশো পার্সেন্টই কমন চাও তাহলে তো ভাই আমি তোমাকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশ্নই দিয়ে দিচ্ছি যে না এটা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন, এখান থেকে তুমি একশো পার্সেন্ট কমন পাবা, তাই না? সো এটা হচ্ছে তোমাকে শেষ সময় একটা গোছানো প্রস্তুতির জন্য বা তুমি কী কী জিনিস রিভিশন দিয়ে যাবা সেটার জন্যই হচ্ছে এই সিক্রেট ফাইলটা, ওকে? সো তোমরা যারা নিতে চাও are you secret ফাইলটা তারা আমাদের Admission Warriors পেজে মেসেজ দাও অথবা আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে আর ডিসক্রিপশনে দেওয়া আছে, সো ওইখান থেকে নক দিলেই হবে আর কি, ওকে? তো টেনশন করো না, মাত্র তোমাদের জন্য খুবই নামমাত্র ফি রাখা হয়েছে। সো যারা নিতে চাও এখন Admission Warriors পেজে মেসেজ দাও। সো সবার জন্য শুভকামনা, দেখা হবে ইনশাল্লাহ বিজয়ে।